আমি উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে কিছুক্ষণের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা এখানে এসে উপস্থিত হবেন। সুতরাং আমার বাম দিকে যারা এলোমেলো দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা দুই পাশে গিয়ে অবস্থান নেন। আপনাদের দুই পাশে।
আমরা তোমাদের, তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি, তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি, সবাই মিলে, যে যেখানে আছি।
লাশটি নামানো হয়ে গেছে এবং প্রত্যেকে।
وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. بسم الله وعلى ملة رسول الله.
অত্যন্ত প্রথিতযশা কিছু শিক্ষকের সমাধি এখানে আছেন এবং আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী অনেক বীর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের সন্তান, তাদেরও কয়েকজনের এই জায়গায় কবরস্থ তাদেরকে করা হয়েছে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি সম্মান জানানোর, সারা দেশের পক্ষ থেকে আপনাদের সবার দোয়া নিয়ে এই জায়গাতে তার যে ব্যবস্থা হয়েছে, এটি আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে বুকে নিয়েছে, মা তার সন্তানকে আবার ফেরত পেয়েছে।